আপনি কি নিয়মিত নামাজ পড়েন, রোজা রাখেন, নফল ইবাদতও করেন? কিন্তু জানেন কি, এই সব ইবাদত আল্লাহ কবুল নাও করতে পারেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের ফরজ ও নফল ইবাদত আল্লাহ কবুল করেন না। তারা হল: ১. যে ব্যক্তি পিতামাতার অবাধ্য। ২. যে ব্যক্তি দান করে খোঁটা দেয়। ৩. যে ব্যক্তি আল্লাহ তাকদীর বা ভাগ্য অস্বীকার করে। তারগিব ওয়াত্তারহিব, হাদিস ৩৫৭০। ভাই ও বোনেরা, একটু ভেবে দেখুন, নামাজ পড়ি কিন্তু বাবা মায়ের সাথে রাগ করে কথা বলি, দান করি কিন্তু পরে মানুষকে বলে বেড়াই, বিপদ এলে বলি আমার সাথেই কেন এমন হলো। এই কাজগুলো আমাদের ইবাদাতকে নষ্ট করে দেয়। ইবাদাত কবুলের জন্য শুধু নামাজ রোজা নয়, বাবা মায়ের সন্তুষ্টি, দানে বিনয়, আল্লাহর ফাইসালার উপর বিশ্বাস, এগুলো খুব জরুরি। আমরা যেন এমন না হই, ইবাদাত করছি কিন্তু কবুল হচ্ছে না। আজ থেকেই নিজেকে ঠিক করার চেষ্টা করি। আজকের চ্যালেঞ্জ, এই ভিডিওটি অন্তত একজনের কাছে শেয়ার করুন, যাতে তার ইবাদাতও কবুলের পথে আসে। এই ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে একটা লাইক দিন, পেজটি ফলো করুন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্তত একজন বন্ধুর সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাদের ইবাদত কবুল করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে ইবাদত করার তৌফিক দিন। আমিন।